পাখি তোমার হয় না দূর থাকিয়া বাসব।
হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো গান থেকে আপনি কিভাবে ভোকাল এবং মিউজিক আলাদা করবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন একটি সার্চ আইকন রয়েছে, তো আপনি এখানটায় ক্লিক করে দেবেন। তারপর ওপরে দেখুন একটি সার্চ বক্স পেয়ে যাবেন, তো আপনি এখানটায় ক্লিক করে দেবেন। দিয়ে এখানে লিখবেন ব্যান্ড ল্যাব, তো আপনি এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন শো করবে। তো আপনি প্রথমে এটা ইনস্টল করে নেবেন। যেহেতু আমি ইনস্টল করে রেখেছি তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে, তো আমি এটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পর অ্যাপ্লিকেশনটির কিছু এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে, তো এই প্লাস আইকনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্প্লিটার, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট এ সং, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন এবং আপনি যে গানের ভোকাল এবং মিউজিক আলাদা করতে চান সেই গানটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি অডিওতে ক্লিক করছি। আমি আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটি গান সিলেক্ট করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, এই গানটি আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে দেখুন ভোকাল, ড্রাম, বেস, আদার্স, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে দেখুন স্প্লিট, তো আপনি এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমার এখানে কিন্তু চলে এসেছে। এবার এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গানের ভোকাল, এটা ড্রাম, ব্যাস, এই দুটো মিলে বিট, গানের বিট, এবং এই যে এটা দেখতে পাচ্ছেন এটা পিয়ানো মিউজিক। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে মিউজিকগুলো ডাউন করে দিচ্ছি, সব মিউজিক। এবার আমি আপনাদেরকে ভোকালটা শোনাচ্ছি।
ভুলবো পাখি মরে গেলে জীবনেরই তরে, তুমি হাজার কষ্ট দেওয়ার পরেও ভুলবো পাখি মরে গেলে জীবনেরই তরে।
তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে ভোকালটা জিরো করে মিউজিক শোনাচ্ছি। তো প্রিয় দর্শক, যদি গান থেকে আপনি মিউজিক আলাদা করতে চান তাহলে এই তিনটি অপশন ড্রাম, ব্যাস, আদার্স, এই তিনটি আপনি রেখে দেবেন। এবং আপনার যদি ভোকালটা চাই তাহলে কি করবেন, এই ভোকাল অপশনে যেটি দাগ রয়েছে বা চিহ্ন, এটা আপনি এরকম করে ওপরে নিয়ে যাবেন। তারপর ব্যাস, ড্রাম, আদার্স, তো আপনি এগুলো জিরো করে দেবেন, তাহলে আপনার শুধু ভয়েসটা থেকে যাবে। এটা সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাইডে একটি ডাউনলোড অপশন রয়েছে, তো আপনি এই ডাউনলোডে ক্লিক করে দিলে আপনার ভোকাল বা মিউজিক ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।